সাথে একটু তাকাবো।
কথালি না ওই
তাহলে তো না।
খাবারের দাম খুব বেশি নাকি? অন্যান্য জায়গার মধ্যে
এখানে একটা ছবি তুলে নিবো, একটু একটু দাঁড়াবা।
হ্যাঁ, আরে ওই জায়গায় বসে ওই জায়গায় হোক। না, আরে আপনি এর মধ্যে কি আপনি আইছেন? আপনি হইলেন সবার মুরব্বী।
না, আমার লাগবে না।
তুমি যাও, যাও তুমি সাদকে নিয়ে বসো।
না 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 না,
চলতেছে।
ভিডিও চলতেছে না?
আমার এই জায়গায় বসেন।
সাদ এদিকে। আজকে আমার ওয়াইফের শুভ জন্মদিন, বার্থডে, তাই উত্তরা পলওয়েলে আসছি, একেবারে নবম তলার উপরে রেস্টুরেন্ট একটা নতুন, সেখানে খাবো, সারাদিন এদিকে সময় কাটাবো। হ্যালো, চলো নাও, এখন আসো এদিক থেকে সব নাও, ধরো।
হ্যাঁ দাও আমাকে।
আচ্ছা তুমি যাও, আমি নিচ্ছি, সব নিও।
নিচে যাও আগে।
ও সুন্দর, চলতেছে না? হ্যাঁ, দয়া করো। ওয়াও, উপরে অনেক সুন্দর তো। তুমি একটু যাবো, বুঝতেই পারতেছি না।
আগে নিচে যাও, আগে নিচে যাও, তারপর উপরে।
এদিকটা এদিক দিয়ে
হ্যাঁ নিচে যাও। শেষমেশ আমরা আসলাম সেই ভাইরাল জায়গায়।
ভেরি নাইস। হ্যাঁ, এক্সেলেন্ট। ঢাকার মধ্যে খুব সুন্দর। লুকিংটা দেখো ওদিকে। হ্যাঁ।
এখানে প্রবেশ করার আগে, হ্যাঁ, 200 টাকা করে টোকেন নিতে হয়, 400 টাকা দুটো নিছি। এটা আমরা যা খাবো এখান থেকে আবার মাইনাস হবে। নামটা নিও, রয়্যাল গার্ডেন, এই যে তোমার শোন, এদিকে দাও। চুল ঠিক আছে? হ্যাঁ। কাটো, একাধিক না, একটাতে সব নিও।